মা, ও মা, কোথায় গেলে তুমি? এদিকে আসো।
এই তো বাবা আসতেছি, তুই দাঁড়া। কি রে বাসা, তোর কি হয়েছে? সকাল সকাল এমন চেঁচাচ্ছিস কেন রে?
আরে বড়শিটা কোথায় গেল? এ বাড়িতে না কোনো জিনিস টিকে না।
আমি এই বৃদ্ধ বয়সে আর কত দিকেই খেয়াল বা রাখবো বল? সেই সকাল থেকে ঘুম থেকে ওঠা, বাসন ধোয়া, এসব করা কি আমার সাজায় বল?
তুমি আবারও কিস্তা শুরু করলে, তোমাকে নিয়ে না আমি আর পারি না।
কেন শুরু করব না বল? সেই পাশের বাড়ির নগেন তোর তিন বছরের ছোট, সে এখন বিয়ে করে তিনটে ছেলে পেলে হয়েছে।
হয়েছে হয়েছে, এবার থামো। আমি পুকুরে গেলাম, কিছু চিংড়ি মাছ মেরে বাজারে নিয়ে বিক্রি করে আসি। তারপর সে তাদের পুকুর পাড়ে যায় চিংড়ি মাছ ধরার জন্য। বাহ, কিছুদিনের মধ্যেই চিংড়িগুলো কত বড় হয়ে গেছে, এগুলো তাড়াতাড়ি বাজারে নিয়ে যাই। অন্যদিকে রহিমের মা রাদিয়া তাদের ঘরে বসে বসে চিন্তা করতে থাকে।
এ বয়সে মানুষ নাতি নাতনির সাথে খেলা করে, আর আমার কি পোড়া কপাল, আল্লাহ কি লিখেছে কপালে।
বুড়িমা, ও বুড়িমা, তুমি এখানে বসে বসে কি চিন্তা করতেছো? কি হয়েছে?
কিছুই হয়নি গো, এমনে বসে রয়েছি।
বলি কি বুড়িমা, তোমার ছেলেকে আর কবে বিয়ে করাবে? ওর তো বয়স অনেক হয়ে গেছে, আমার নগনের থেকে তিন বছরের ছোট। ওর দেখো এখন তিনটা ছেলে পেলে হয়েছে।
সে কথা আর বলো না বাপু, আমার বলতে বলতে মুখ লেগে গেছে, তাও ছেলে এখনো বিয়ে করে না।
আমি বলি কি বুড়িমা, তুমি একবার পাশের গ্রামের মদন ঘটকের বাড়ি গিয়ে দেখো, উনি কত বিয়ের জন্য মেয়ে খুঁজে দিলেন।
ঠিকই বলেছ, আমি কালকেই যাব ঘটকের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যেও। আমি তাহলে এখন চলি গো, বাড়ি গিয়ে আবার অনেক কাজ করতে হবে।
মা, মা, ও মা, কি করতেছো?
কি হয়েছে তোর, এত ডাকা ডাকি কেন রে?
মা, খুব খিদে পেয়েছে আমার, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
রান্না করে খা, আর নয় বিয়ে কর। এখন থেকে আমি আর কোনো কাজই করতে পারবো না।
হঠাৎ করে মায়ের কি এমন হলো? এমন বিয়ে বিয়ে নিয়ে পড়ে আছো কেন? বিয়ে তো আমিও করতে চাই, কিন্তু সে মেয়েটা পাবো কোথায়? না, এভাবে তো আর বসে থাকলে কাজ হবে না, বসে থেকে তো আর মেয়ে খুঁজে পাওয়া যাবে না। দাঁড়াও, আমার গ্রামে বের হতে হবে, ওখানে দেখি মেয়ে খুঁজে পাই কি না। সন্ধ্যা হয়ে গেল, ওইদিকে তার মা খুবই চিন্তা করতেছে।
কেনই বা ছেলেটাকে বকতে গেলাম, কোথায় গেল বা কি করতেছে আমি তো কিছুই জানি না। ছেলেটা কোথায় গিয়ে রইল?
মা, ও মা, কোথায় গেলে? বেরিয়ে এসে দেখো।
বাবা তুই এসেছিস, আমি তোকে নিয়ে কতই চিন্তা করছিলাম, আমাকে ক্ষমা করে দে বাবা।
তোমাকে আর বলতে হবে না মা, দেখো আমি তোমার বৌমাকে নিয়ে এসেছি।
তুই বিয়ে করেছিস বাবা, অবশেষে আমার মনের আশা পূরণ হলো। বৌমাকে নিয়ে ঘরে আয়। না মা, আমি ঘরে যাব না, আমি আগে তোমাদের পুকুরটা দেখব। অনেক দূরের রাস্তা হেঁটে এসেছিস বৌমা, আগে ঘরে আস, পরেই না হয় দেখবি। না মা, আমি আগে তোমাদের পুকুরটা দেখবো, পরেই না হয় বসবো নি। যা বাবা, আগে বৌমাকে নিয়ে পুকুরটা দেখিয়ে আয় তো বাবা।
তারপর সে পুকুর থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে আসে আর সেটা দিয়ে মনের আনন্দে ভাত খেতে থাকে।